রুমের মধ্যে যদি কলাম চলে আসে ইন্টেরিয়র ডিজাইনে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ইন্টেরিয়র ডিজাইনের রুমের কলামে কিন্তু প্যানেলিং করতে হবে। আপনারা দেখা যাচ্ছে প্যানেলিংয়ের ক্ষেত্রে WPC আমরা ব্যবহার করে থাকি, হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা আমরা ব্যবহার করা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি engineer Abdur Rahman Rakib, Toma engineering and real এস্টেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে আমরা সুজন হাউজিং এর নবম তলায় একটি ইন্টেরিয়রের কাজ চলতেছে, উপরের সিলিংয়ের কাজ চলতেছে। এটা মূলত দেখার জন্য এসেছি যে কাজের পরিমাণ কীরকম কি হয়েছে সেটা মূলত দেখার জন্য এসেছি। খেয়াল করবেন, যখন সিলিংয়ের কাজ হবে তার আগে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো কি ইলেকট্রিক্যাল ওয়্যার। ইলেকট্রিক্যাল ওয়্যারগুলো সুন্দরভাবে টানতে হবে, তা না হলে কিন্তু যখন আপনি সিলিংয়ের কাজ করবেন ইলেকট্রিক্যাল ওয়্যার যদি ঠিকভাবে না টানেন তাহলে কিন্তু আপনার একটা কাজ দুবার করা লাগতে পারে। তো অবশ্যই খেয়াল করবেন যাতে আপনার ইলেকট্রিক ওয়্যার বা দেখা যাচ্ছে কেবল ট্রে যেটা দেখা যাচ্ছে লাইটিংয়ের জন্য যে কেবল ট্রেগুলো টানা হয়ে থাকে, তাহলে অবশ্যই চেক করবো আমরা যে এই কেবল ট্রেগুলো ঠিক ডিজাইন এবং লেআউট অনুযায়ী টানা হচ্ছে কিনা। আর সিলিংয়ের ক্ষেত্রে একটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে আমরা কোন ধরনের লাইট ব্যবহার করব, স্পট লাইট ব্যবহার করব নাকি আমরা ঝুলন্ত লাইট যেগুলো আছে সেগুলো ব্যবহার করবো, এগুলো কিন্তু ডিজাইন নির্দিষ্ট করে দিব। রুমের মধ্যে যদি কলাম চলে আসে ইন্টেরিয়র ডিজাইনে, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ইন্টেরিয়র ডিজাইনের রুমের কলামে কিন্তু প্যানেলিং করতে হবে। আপনারা দেখা যাচ্ছে প্যানেলিংয়ের ক্ষেত্রে WPC আমরা ব্যবহার করে থাকি, হ্যাঁ, খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা আমরা ব্যবহার করা যায়। তবে এইটার ক্ষেত্রে যেহেতু এখানে শেয়ার ওয়াল ব্যবহার হয়েছে সেক্ষেত্রে হয়তোবা এখানে সেটা ব্যবহার করা হয় নাই। তো অবশ্যই খেয়াল রাখবো যে ইন্টেরিয়র ডিজাইনের ক্ষেত্রে ইলেকট্রিক্যাল ডিজাইন, প্লাম্বিং ডিজাইন এগুলো কমপ্লিট করার পর, হ্যাঁ, প্লাস্টারের কাজ করার পর ঠিকভাবে আগে ডিজাইনটা আমাদের কমপ্লিট করতে হবে এবং সবশেষে আমাদের পেইন্টের কাজটা করতে হবে। তো আগেই অবশ্যই দেখতে হবে যে সব কাজ আমার ঠিকমতো ডিজাইন অনুযায়ী হয়েছে কিনা। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।